বিশ্বে তরুণদের একটা বড় অংশ নতুন ধরনের কর্মসংস্থানে ঝুঁকছে। এই ধরনের কর্মসংস্থানের মাধ্যমে পরিবর্তনে ভূমিকা রাখা যায়, জলবায়ু সচেতন ক্যারিয়ার গড়া যায়। ভারতেও এই গ্রিন জব বা পরিবেশ বান্ধব চাকরি তরুণদের কাছে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে। কিন্তু এগুলো কতটা কাজের, নাকি শুধু শুনতেই ভালো? আমরা এমন কিছু তরুণ পেশাজীবীদের সঙ্গে কথা বলেছি যারা নিজেদের আদর্শ এবং আয়ের মধ্যে একটি সমন্বয় খোঁজার চেষ্টা করছেন। আমরা দেখার চেষ্টা করেছি গড়ে ওঠা ব্যবস্থা এই তরুণদের কতটা সহায়তা করতে পারছে।
দিল্লির বৃষ্টিস্নাত এক সকাল। অনিরুদ্ধ গুপ্ত যোগাসনের মাধ্যমে তার দিন শুরু করছেন। অর্থনৈতিক উন্নয়ন ও পরিবেশ দূষণ হ্রাস, এই দুইয়ের মধ্যে সমন্বয়ের জন্য নানা সংস্থাকে সাহায্য করাই তার কাজ। অধ্যাপক হরিণী নাগেন্দ্র বেঙ্গালুরুতে স্কুল অব সাস্টেনেবিলিটি বিভাগে নতুন ছাত্রছাত্রীদের স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছেন।
You don't need your books.
এর অদূরেই জন আর চেতনা শিশুদের জন্য হাতে কলমে প্রকৃতি পাঠের ক্লাসের আয়োজন করছেন। অনিরুদ্ধ, জন, চেতনা এবং হরিণী তিনজনই আরও অনেক ভারতীয় তরুণের মতো পরিবেশ বান্ধব পেশা বা গ্রিন জব বেছে নিয়েছেন। পরিবেশ রক্ষা এবং পরিবেশ বান্ধব অর্থনীতিতে অবদান রাখে এমন কর্মসংস্থানই পরিচিত গ্রিন জব হিসেবে। গবেষণা অনুযায়ী 2050 সাল নাগাদ ভারতে প্রায় 3 কোটি 50 লক্ষ গ্রিন জব তৈরি হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, অল্প বয়সে কেউ কি এই ধরনের পেশা বেছে নিয়ে ভালো উপার্জন করতে পারবে? এই চাকরিগুলো কি পরিবেশের জন্য সত্যিই কোনো বড় পরিবর্তন আনতে পারবে? কয়েকজনের সঙ্গে কথা বলে আমি এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। বিশ্ব উষ্ণায়নের বিপদ সংকেতের মধ্যেই অনিরুদ্ধ বিমান শিল্পের চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর তিনি পা রাখেন জলবায়ু অর্থনীতির জটিল জগতে। তার সংস্থা ক্লাইমস বিভিন্ন সংস্থার কার্বন নিঃসরণের মাত্রা বা কার্বন ফুটপ্রিন্ট পরিমাপ করে, তা কমাতে এবং অন্য প্রকল্পে বিনিয়োগ করে শূন্যে নামিয়ে আনার পরামর্শ দেয়।
So a lot of these companies have set, 2030, 2035, 2040 net zero goal.
অনেক সংস্থা 2030, 2035 বা 2040 সালের মধ্যে Net zero লক্ষ্যমাত্রা স্থির করেছে।
That basically means from wherever they are today in terms of emissions, how they're going to get to zero eventually.
তারা এখন যতটা কার্বন ছড়াচ্ছে সেখান থেকে কিভাবে তারা শূন্যে পৌঁছাবে।
And part of that journey to zero means they have to support climate projects by facilitating carbon removal somewhere else in the country.
এই লক্ষ্য অর্জন করতে তাদেরকে অন্যান্য পরিবেশ বিষয়ক প্রকল্পে বিনিয়োগ করতে হবে যা দেশের অন্যত্র carbon অপসারণ করবে।
Carbon ক্ষতিপূরণের মাধ্যমে সংস্থাগুলি তাদের কার্বন নির্গমনের ক্ষেত্রে ভারসাম্য আনে, বায়ুমণ্ডলে কার্বন নির্গমন কমাতে বা দূর করতে পারে এমন সব প্রকল্পে বিনিয়োগ করে।
কিন্তু এই প্রকল্পগুলো কতটা বিশ্বাসযোগ্য? অনিরুদ্ধ বলছেন তার দল শুধু সে ধরনের প্রকল্পেই বিনিয়োগ করে যেগুলি বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষিত এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত।
So we measure our success by how many enterprises have worked with us and how much money has moved into climate projects so that they can do the good work of avoiding and removal of carbon from the atmosphere in our oceans.
কতগুলি সংস্থা আমাদের সঙ্গে কাজ করছে এবং কত টাকা প্রকৃতপক্ষে বায়ুমণ্ডল ও সমুদ্র থেকে কার্বন কমানোর পরিবেশগত প্রকল্পের খাতে যাচ্ছে, তা দিয়েই আমরা আমাদের সাফল্য পরিমাপ করি।
একটি ছোট ঘরে তিনি কাজ করছেন এমনটা মনে হলেও সময়ের সঙ্গে তার নেটওয়ার্ক বিস্তৃত হয়েছে। 90টিরও বেশি সংস্থার সঙ্গে তিনি যুক্ত হয়েছেন। ভারতের সবচেয়ে বড় জলবায়ু উদ্যোক্তা গোষ্ঠীর একটি the sustainable mafia, যা তৈরি করা তার অন্যতম সাফল্য। সামনে হতে যাওয়া একটি অনুষ্ঠানের কাজ নিয়ে ব্যস্ত অনিরুদ্ধ।
We actually don't even call it an event, we call it a carnival.
আমরা এটাকে ইভেন্ট বলি না, বরং বলি climate carnival.
It's a climate carnival.
বেঙ্গালুরুতে আমরা এসেছি পরিক্রমা স্কুলে। প্রান্তিক পরিবারের শিশুদের জন্য এখানে রয়েছে উন্নত শিক্ষা ব্যবস্থা। জন আর চেতনার প্রকৃতি ভিত্তিক শিক্ষা কার্যক্রমের তালিকায় থাকা স্কুলগুলোর মধ্যে এটি একটি।
Tree. Ooh, dove chose tree.
এই উদ্যোগের নাম তারা দিয়েছেন spiders and the sea.
Why? Okay. That's also true. Sometimes large birds. Amazing. Okay, peacock.
আজ তারা শিশুদের নিয়ে বাইরে যাবেন এবং জীবনের জাল নামের একটি কার্যকলাপ চালাবেন।
Soil. Okay, we're going to do just a... Okay, everyone, water has chosen sun because together they help with photosynthesis. And so I feel the kind of impact we might be having is slow.
আমি মনে করি আমাদের কাজের যে প্রভাব সেটি ধীরে ধীরে দেখা যাবে। আমরা প্রতিদিন তা দেখতে পাবো না, কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে শিশুদের চিন্তাভাবনায় পরিবর্তন আসবে।
We may not be able to see it every day, but over the long term, I think it's just shifts in perspective.
জন ও চেতনা দুজনেই নিজেদের চাকরি ছেড়ে পুরোপুরি প্রকৃতি শিক্ষক হয়ে উঠেছেন।
Yeah, okay, let's do corn. You can choose anyone. Okay, so the sun can dry the soil.
প্রকৃতি পদযাত্রা, হাতে কলমে প্রকৃতি বোঝার ভ্রমণ সহ বিভিন্ন আয়োজনের মাধ্যমে তারা আয় করেন এবং স্কুল ও বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে দীর্ঘমেয়াদী কাজে যুক্ত হন।
Eagle, mountain. Yeah. From green pigments, I want you to try and make.
Can we create experiences that are soaked in the natural history of a space rather than just a touristy experience?
শুধু পর্যটকদের মতো ঘোরাঘুরি নয়, আমরা প্রকৃতির ইতিহাস নির্ভর অভিজ্ঞতা দিতে চাই। আমরা দেখেছি এটা করা সম্ভব।
And the answer was yes, and it was a great process.
Wow.
তারা অসাধারণ মুহূর্ত তৈরি করতে চান, যেমনটা এই ক্লাসে ঘটছে।
Look, that's beautiful.
অসাধারণ!
You know what they're doing?
তোমরা জানো ওরা কি করছে?
শিশুরা যখন প্রাণীদের পারস্পরিক নির্ভরতা নিয়ে শিখছে, ঠিক তখনই দুটি মর্মন প্রজাপতি উড়ে গেল। বইয়ে যা পড়েছে তারা তা চোখের সামনেও ঘটতে দেখছে।
Is the male and the one on top is the female.
উপরেরটা স্ত্রী প্রজাপতি।
Wow.
অসাধারণ। ঠিক আছে, আমরা এদের বিরক্ত করব না।
Okay, let's not disturb them. Amazing.
শুরু করার পর থেকে এ পর্যন্ত তারা 30টিরও বেশি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেছেন এবং সারা ভারতের 1000-এরও বেশি অল্পবয়সীদের প্রশিক্ষণ দিয়েছেন।
Very nice. I want you to just
পরিবেশ বান্ধব চাকরিকে ক্যারিয়ার হিসেবে আকর্ষণীয় করতে এসব খাতে নিযুক্ত কর্মীদের দক্ষতা বাড়ানো দরকার। এখানেই আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয়ের স্কুল অব সাস্টেইনেবিলিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
We run programs that teach students the hardcore science that they need to solve
আমরা ছাত্রদের নিবিড়ভাবে বিজ্ঞান শেখাই, যা ব্যবহার করে তারা
পরিবেশ ও জলবায়ু পরিবর্তনের সমস্যাগুলো সমাধান করতে পারে।
Environmental and climate change problems, but also how to connect with society, which means they learn a little bit about environmental policy, governance, how to do qualitative research methods, how to talk to people and understand their perceptions, keeping justice and equity at the core.
পরিবেশগত নীতি, শাসন ব্যবস্থা, গুণগত গবেষণা পদ্ধতি, মানুষের সঙ্গে কথা বলার উপায়, তাদের উপলব্ধি, সেই সঙ্গে ন্যায় ও সাম্যকে সবকিছুর কেন্দ্রে রাখার বিষয়গুলো আমরা শেখাই।
প্রতি বছর ১০০রও বেশি শিক্ষার্থী এই প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ হয়ে কর্পোরেট সংস্থা ও এনজিওগুলোতে চাকরি নেন। কিন্তু পরিবেশ বান্ধব চাকরি কি সত্যিই গ্রহকে বাঁচাতে সাহায্য করে, নাকি শিল্পগুলো এর সুযোগ নিয়ে জনগণকে বিভ্রান্ত করতে পারে?
I think that's really important for careers and programs, how to teach students how to watch out for greenwashing and misrepresentation and for dishonesty.
জীবিকা ও শিক্ষার ক্ষেত্রে পরিবেশ নিয়ে চাতুরতা, ভ্রান্ত উপস্থাপনা ও অসততা থেকে বাঁচার উপায়গুলো শিক্ষার্থীদের শেখানো গুরুত্বপূর্ণ।
সপ্তাহ খানেক পরিকল্পনার পর অনিরুদ্ধ বেঙ্গালুরুতে সাস্টেনেবিলিটি মাফিয়ার জলবায়ু উৎসবে পৌঁছেছেন। ৩০০ মানুষ, ৭০টির বেশি বিনিয়োগকারী এবং ৪০টির বেশি কোম্পানির উপস্থিতি এটাই প্রমাণ করে পরিবেশ বান্ধব পেশা এখন শুধু স্বপ্ন নয়, বাস্তব।
We are bringing all the people in climate action and sustainability into one place, and that is this place.
জলবায়ু ও পরিবেশ বিষয়ে কাজ করা মানুষদের আমরা এক জায়গায় আনতে চেয়েছি, আর এটিই সেই জায়গা।
We have a 3-day precision food waste treatment technology, which can convert food waste into a high output liquid biofertilizer and reduce biomass of the food waste by 95% in 3 days' time.
আমাদের কাছে একটি খাদ্য বর্জ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তি আছে। এটি মাত্র ৩ দিনে বর্জ্যকে উচ্চমানের তরল জৈব সারে পরিণত করে বর্জ্যের বায়োমাস ৯৫% কমিয়ে ফেলে।
We are into sustainable cooling.
আমরা পরিবেশ বান্ধব কুলিং নিয়ে কাজ করছি।
We are attending this event to introduce an alternative cooling technology for humans.
একটি বিকল্প কুলিং প্রযুক্তির সঙ্গে মানুষকে পরিচয় করিয়ে দিতে এখানে অংশ নিয়েছি।
২৪ ঘন্টা নেটওয়ার্কিং, সমস্যার সমাধান এবং বিনিয়োগকারীদের সাথে আলোচনার সুযোগ থাকে এই আয়োজনে। ভারত একটি সবুজ রূপান্তরের দিকে এগোচ্ছে, তাই গ্রহের ক্ষেত্রে পরিমাপযোগ্য পদক্ষেপ এবং অল্প বয়সীদের জীবন ধারণের উপযোগী চাকরি এখন সব থেকে দরকারি। কেবল তখনই পরিবেশ বান্ধব চাকরি শখের বদলে জীবিকায় পরিণত হবে।